আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইসলাম শিক্ষা পরীক্ষাটা হবে তিন জুলাই। তোমাদের তিন জুলাই থেকে তিন আগস্ট পর্যন্ত সাপ্তাহিক ষান্মাসিক সামষ্টিক কার্যক্রম অনুষ্ঠিত হবে। তো এই ষান্মাসিক সামষ্টিক কার্যক্রমের প্রথম পরীক্ষাটাই হচ্ছে ইসলাম শিক্ষা, যেটা তিন জুলাই অনুষ্ঠিত হবে। তো ইসলাম শিক্ষা অর্ধবার্ষিক পরীক্ষার যে সিলেবাসটা দেওয়া আছে সেখানে রয়েছে এক থেকে তিপ্পান্ন পৃষ্ঠা, অর্থাৎ তোমাদের বইয়ের প্রথম দুইটা অধ্যায়। আমরা গত পর্বে প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে তোমাদের পরীক্ষা আসার মতো কিছু অ্যাসাইনমেন্ট টাইপ প্রশ্ন বা মূল্যায়ন ভিত্তিক কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকে দ্বিতীয় পর্বে আমরা দেখব সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের কিছু অ্যাসাইনমেন্ট ভিত্তিক বা মূল্যায়ন ভিত্তিক প্রশ্ন, ঠিক আছে, যেগুলো তোমাদের পরীক্ষা আসার জন্য খুবই ইম্পর্টেন্ট। কেননা এই বছর সরকার থেকে কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট কিছুই দেওয়া হয়নি, তাই পরীক্ষার জন্য যাতে ভালো একটা প্রিপারেশন নিতে পারো তার জন্য ভিডিওটা তৈরি করা। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে আর ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তোমরা ইউটিউবে সার্চ অপশনে গিয়ে Mechanical Engineering লিখে সার্চ করলে আমাদের চ্যানেলটা পেয়ে যাবে। সেখান থেকে তোমরা হচ্ছে হোম পেজে গেলে দেখবে যে প্লেলিস্ট লিঙ্ক আছে। প্লেলিস্টের মধ্যে এখানে অর্ধবার্ষিক পরীক্ষার নামে প্রত্যেকটা ক্লাসের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট করা আছে। তোমরা সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা এই যে সপ্তম শ্রেণীর যে প্লেলিস্টটা আছে এখানে গেলে দেখবে সপ্তম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্য নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে, সাজেশন দেওয়া আছে। তো এই ভিডিওগুলো দেখে তোমাদের পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন তোমরা নিতে পারবে। এই হচ্ছে তোমাদের বই সূচিপত্র। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম আকাইদ নিয়ে, এখানে যেই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো ছিল সেগুলো দেখেছি। আজকে আলোচনা করবো আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে ইবাদত। এখানে বিষয়গুলো যে রয়েছে সেগুলো হচ্ছে কি সালাত, আজান, বিভিন্ন প্রকার সালাত, সাওম এবং জাকাত, ঠিক আছে। এর মধ্যে থেকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো আজকে আলোচনা করব। দেখো প্রশ্ন এক, সালাতের উপকারিতাগুলো লেখো। সালাতের উপকারিতা: মানুষের কল্যাণের জন্য ফরজ সালাতের বিধান দেওয়া হয়েছে। সালাত আদায়ের মাধ্যমে মানুষ বিভিন্ন উপকার পেতে পারে। যেমন প্রথমে দেখব শারীরিক উপকারিতাগুলো কী কী হয়। সালাত এমন একটি ইবাদত যার মাধ্যমে শরীরের উপকারিতার পাশাপাশি শরীরচর্চা অধিকাংশ উপকারিতাই পাওয়া যায়। যথাযথভাবে সালাত আদায়ের মাধ্যমে ফুসফুস, মস্তিষ্ক, মেরুদণ্ড, মাংসগ্রন্থি, ঘাড় ইত্যাদি অঙ্গের রোগের উপকার পাওয়া যায়। স্নায়বিক দুর্বলতা ও জোড়ায় ব্যথা সরানোর জন্য সালাত অধিক উপকারী বলে চিকিৎসকগণ অভিমত পোষণ করেন। একথা সত্য যে সালাতে সেজদার সময় মস্তিষ্কতন্ত্রী, চোখ ও মাথাসহ অন্যান্য রক্তে রক্তপ্রবাহ পরিমিত পর্যায়ে থাকে, ফলে চোখের কার্যকারিতা বৃদ্ধি পায় ও মস্তিষ্ক প্রখর হয়। প্রতিদিনের পাঁচ ওয়াক্ত সালাত আমাদের শরীরকে সচল ও কার্যকর রাখা নিশ্চিত করে, আলস্য ও কর্মবিমুখতা দূর করে। তবে সালাতের মূল উদ্দেশ্য হচ্ছে মহান আল্লাহর প্রতি আত্মনিবেদন ও তার সন্তুষ্টি অর্জন। মানসিক উপকারিতা। বর্তমানে মানুষের অশান্তির মূল কারণ হলো মানসিক অস্থিরতা। এই অস্থিরতা দূরীকরণের লক্ষ্যে সারা বিশ্বে গবেষণা হচ্ছে। স্বাস্থ্যবিজ্ঞানীরা মানসিক স্বাস্থ্য সুরক্ষার জন্য ধ্যান বা মেডিটেশনের প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকেন।
সালাত হলো এক উন্নত মানের ধ্যান বা মেডিটেশন। কেউ যদি দৃঢ়ভাবে বিশ্বাস করে যে আল্লাহ আমাকে দেখছেন ও আমার সব অবস্থা জানেন, তাহলে তার কোনো প্রকার হতাশা থাকতে পারে না। এছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো পেরেশানিতে ভুগতেন তখন তিনি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেন, হে বেলাল, সালাতের ব্যবস্থা করে আমাদের শান্তি দাও। আবু দাউদ শরীফের হাদিস। বস্তুত মানুষের শরীর ও মন একে অপরের পরিপূরক। সালাত আদায়ের মাধ্যমে মন উৎফুল্ল থাকে। সামাজিক ও সাংস্কৃতিক উপকারিতা। মসজিদ হলো মহান আল্লাহ তাআলার ঘর, যেখানে দৈনিক পাঁচবার সম্মিলিতভাবে কোনো সালাত আদায় করা হয়। সেখানে ধনী গরিব কোনো ভেদাভেদ থাকে না। সকলে স্ব স্ব পদমর্যাদা ভুলে মহান আল্লাহর দরবারে হাজিরা দেয়, একে অপরের খোঁজখবর নিয়ে সুখে দুঃখে পাশে দাঁড়ায়। ফলে মুসলিম সমাজের বন্ধন সুদৃঢ় হয়। সালাত আদায়ের মাধ্যমে ইসলামী সংস্কৃতির বিকাশ ঘটে, আর নিয়মিত সালাত আদায় করলে সমাজ হতে অপসংস্কৃতি দূর হয়। প্রশ্ন দুই, সালাতের ধর্মীয় গুরুত্ব, সামাজিক গুরুত্ব এবং অর্থনৈতিক গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। প্রথমে দেখবো আমরা সালাতের ধর্মীয় গুরুত্ব। জাকাত সরি জাকাতের ধর্মীয় গুরুত্ব, ঠিক আছে। দেখো, জাকাতের ধর্মীয় গুরুত্ব কি? জাকাত মুসলমানদের জন্য অবশ্য পালনীয় ইবাদত। প্রত্যেক সামর্থ্যবান মুসলমান নরনারীর ওপর জাকাত ফরজ। জাকাত হলো আর্থিক ইবাদত। জাকাত দানের মাধ্যমে ব্যক্তির উপার্জিত সম্পদ পবিত্র হয়। ধন সম্পদের মোহ ত্যাগ করে স্বেচ্ছায় সম্পদের নির্দিষ্ট অংশ ব্যয় করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। মানুষ তার জীবনের চেয়ে সম্পদকে বেশি ভালোবাসে, এজন্য আল্লাহ তাআলা মানুষকে সম্পদ আহরণের জন্য দিনরাত পরিশ্রম করতে বলেছেন, অথচ আল্লাহর নির্দেশে পালনের জন্যই সেই সম্পদকে দান করে থাকে। তাই জাকাত দানকারী ব্যক্তি কিয়ামতের দিন জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাত লাভ করবে। অপরপক্ষে জাকাত আদায় না করলে মহাপাপী এবং জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করতে হবে। একজন মুসলিম স্বেচ্ছায় জাকাত প্রদান করার মাধ্যমে তার ধন সম্পদের জন্য আল্লাহর নিকট কৃতজ্ঞতা প্রকাশ করে, এর ফলে সে আত্মিক শান্তি পায়। জাকাতের সামাজিক গুরুত্ব। জাকাত আদায়ের মাধ্যমে সমাজে পারস্পরিক ভ্রাতৃত্ববোধ, সহৃদয়তা এবং সহনশীলতার প্রকাশ ঘটে। অর্থনৈতিকভাবে যারা অসচ্ছল তারা আর্থিকভাবে সক্ষম হয়ে থাকে, ধনী দরিদ্রের ব্যবধান কমে যায়। জাকাত দানের ফলে সমাজের গরিব, এতিম, বিধবা, রুগ্ন, বৃদ্ধ, পঙ্গু ও অক্ষম ব্যক্তিরা তাদের অভাব দূর করতে পারেন। অর্থের অভাবে মানুষ চুরি, ডাকাতি, খুন, রাহাজানি, ছিনতাই ও সন্ত্রাসের মতো অসংখ্য খারাপ কাজে জড়িয়ে পড়ে। জাকাতের টাকা এই সকল মানুষকে অভাব থেকে দূরে রাখে এবং অপরাধ নিয়ন্ত্রণে ভূমিকা পালন করে থাকে। এছাড়া জাকাতের মাধ্যমে সম্মিলিত প্রচেষ্টায় সমাজে বিভিন্ন কল্যাণমূলক কাজ করা হয়ে থাকে, যার ফলে সামাজিক নিরাপত্তা ও কল্যাণ নিশ্চিত হয়। জাকাতের অর্থনৈতিক গুরুত্ব। সম্পদশালীদের সম্পদ জাকাত আকারে সমাজের দরিদ্র শ্রেণীর হাতে আসে। জাকাতের মাধ্যমে সমাজের সর্বস্তরের সম্পদের প্রবাহ গতিশীল হয়। দরিদ্র শ্রেণী জাকাত থেকে প্রাপ্ত অর্থ উৎপাদনের কাজে লাগিয়ে জাতীয় উৎপাদন বৃদ্ধি করে থাকে। অভাবী মানুষ তার অভাব পূরণ করতে পারে। ক্ষুদ্র আয়ের মানুষ জাকাতের অর্থকে পুঁজি হিসেবে গ্রহণ করে নিজের ভাগ্যের উন্নয়ন ঘটিয়ে থাকে। প্রতি বছর জাকাত দেওয়ার মাধ্যমে দারিদ্র্যের হার ক্রমান্বয়ে কমে আসবে। প্রশ্ন তিন, এটা খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের উচিত সঠিক নিয়মে জাকাত প্রদান করা। উল্লিখিত শিরোনামের আলোকে তোমরা সঠিক নিয়মে জাকাত প্রদানের গুরুত্ব স্থাপন করো।
পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা যাকাত আদায়ের খাতগুলো বর্ণনা করেছেন। উক্ত খাতগুলো ব্যতীত যাকাত আদায় করলে যাকাত আদায় হবে না। সঠিক নিয়মে যাকাত আদায় করতে হলে উক্ত খাতগুলোতেই যাকাত প্রদান করতে হবে। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যাকাত ফকির মিসকিন ও সেসব কর্মচারীর জন্য যারা সাদকা উসুলের কাজে নিয়োজিত এবং যাদের চিত্ত আকর্ষণ করা হয় তাদের জন্য, আর দাস মুক্তির জন্য, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধে, আল্লাহর পথে ও মুসাফিরদের সাহায্যের জন্য। এটা আল্লাহর বিধান। আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সূরা তাওবা ষাট নম্বর আয়াতে কথা বলা আছে। উক্ত আয়াতে আট শ্রেণীর মানুষকে যাকাত প্রদানের কথা বলা হয়েছে। এক, ফকির। ফকিরকে যাকাত প্রদান করলে সে আর্থিকভাবে সচ্ছল হবে এবং এভাবেই ধনী গরিবের বৈষম্য দূরীভূত হবে, যা যাকাতের অন্যতম উদ্দেশ্য। দুই, মিসকিন। সমাজে অসংখ্য মিসকিন আছে যাদের মৌলিক চাহিদা পূরণ করার মতো যথেষ্ট সামর্থ্য নেই, তাদের যাকাত দিতে হবে। এতে সে ভালোভাবে জীবন পরিচালনা করতে পারবে। তিন, যাকাত আদায়কারী। যে ব্যক্তি যাকাত আদায়, হেফাজত ও বন্টনের কাজে নিয়োজিত তাদেরকে এই দায়িত্ব পালনের পারিশ্রমিক হিসেবে যাকাতের অর্থ দেওয়া যাবে, তাহলে সে দায়িত্ব পালনে আরও বেশি আন্তরিক হবে। চার, ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য কোনো অমুসলিমকে যাকাত প্রদান করা। যাকাত প্রদান করলে হতে পারে কোনো অমুসলিম মুসলিম হবে, তাকে ইসলামের প্রতি আকৃষ্ট করতে যাকাতের অর্থ দেওয়া যাবে। পাঁচ, দাস মুক্তির জন্য। দাস মুক্তির জন্য প্রচুর অর্থের প্রয়োজন হয়, সেহেতু আল্লাহ তাআলা ইসলামী অর্থনীতির প্রধান উৎস যাকাত বন্টনের খাতসমূহের মধ্যে দাস মুক্তিকে উল্লেখ করেছেন। এতে করে একজন পরাধীন মানুষ স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার লাভ করে। ছয়, ঋণগ্রস্ত ব্যক্তি। যে ব্যক্তি ঋণ পরিশোধ করতে অক্ষম তাকে যাকাত দিয়ে ঋণ মুক্তির ব্যবস্থা করা যায়, এতে করে ঋণের দুশ্চিন্তা থেকে সে মুক্তি পাবে। সাত, আল্লাহর রাস্তায়। আল্লাহর দিনকে বিজয় করার লক্ষ্যে যারা যুদ্ধেরত তাদের ব্যয়ভার বহন করা যায় যাকাত দানের মাধ্যমে, এতে তারা আরও শক্তিশালী হয়ে আল্লাহর পথে লড়াই করতে পারবে। আট, মুসাফির। সফরে গিয়ে যার পাথেয় শেষ হয়ে গেছে তাকে বাড়ি পৌঁছানোর জন্য যাকাতের অর্থ দান করা যাবে, এতে সে বিপদ থেকে মুক্তি পাবে। উল্লিখিত খাতগুলোতে যাকাত ব্যয় করতে হবে, তবে এদের মধ্যে সবচেয়ে বেশি হকদার যাকাত আদায়কারী নিকটাত্মীয়রা। মনে রাখতে হবে যাকাত প্রদানের উদ্দেশ্য অর্থনৈতিক সমৃদ্ধি। এভাবে সঠিক নিয়মে যাকাত আদায় করলে যাকাতের উদ্দেশ্য সফল হবে। সর্বশেষ প্রশ্ন চার, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। আদর্শ জীবন গঠনে সালাতের ভূমিকা লেখো। ইসলামের পঞ্চ স্তম্ভের মধ্যে সালাত অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত। ইমানের পরপরই সালাতের স্থান। মহান আল্লাহ তাআলার নিকট বান্দার বিনয় ও অনুগত্য প্রকাশের সর্বশ্রেষ্ঠ পন্থা হলো সালাত। সালাতের মাধ্যমে আল্লাহর নিকট বান্দার আনুগত্যের অভিব্যক্তি প্রকাশ পায়। কিয়ামতের দিন মহান আল্লাহ সর্বপ্রথম বান্দার কাছে সালাতের হিসাব চাইবেন। সালাত নিত্য পালনীয় একটি ফরজ ইবাদত হলেও আদর্শ জীবন গঠনে এর সুদূর প্রসারী ভূমিকা রয়েছে। আদর্শ জীবন বিনির্মাণে অত্যাবশ্যকীয় গুণাবলী সালাত আদায়ের মাধ্যমে অর্জন করা যায়। পাপাচার, অন্যায় ও অশ্লীলতা মুক্ত আদর্শ জীবন গঠনে সালাত সহায়তা করে। সালাত সকল প্রকার পাপাচার ও খারাপ কাজ পরিহার করে সৎপথে পরিচালিত করে। এ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই সালাত অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে এ কথাটা বলা আছে।
সালাত আমাদের সাম্য ও ভ্রাতৃত্বের শিক্ষা দেয়। জামায়াতের সালাত আদায়ের মাধ্যমে সমাজের উঁচু নিচু, ধনী নির্ধন বা ধনী গরিব এবং সকল শ্রেণী ও পেশার মানুষ একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে পাশাপাশি দাঁড়াতে হয়। এতে সাম্য ও ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় হয়। সালাত আদায়ের সময়ানুবর্তিতা ও শৃঙ্খলা বোধের শিক্ষা দেয়। সালাতে রুকু সিজদা যথানিয়মে করতে হয়, এতে নিয়ম শৃঙ্খলা মেনে চলার শিক্ষা পাওয়া যায়। আর নির্ধারিত সময়ে সালাত আদায়ের মাধ্যমে সকল কাজ সঠিক সময়ে করারও শিক্ষা পাওয়া যায়। অর্থাৎ সময়ানুবর্তিতা এবং শৃঙ্খলাবোধের শিক্ষা আমরা সালাতের মাধ্যমে কিন্তু পেয়ে থাকি। নিয়মিত সালাত আদায়কারী সাধারণত কর্তব্য পালনে অবহেলা করে না। তাই সময়ের কাজ সময়ে করা যে শিক্ষাটা নিয়মিতভাবে, সেটা শিক্ষাটা আমরা সালাতের মাধ্যমে কিন্তু পেয়ে থাকি। অত্যন্ত বিনীত ও নম্রভাবে একাগ্রচিত্তে সালাত আদায় করতে হয়। একাগ্রতাবিহীন সালাত আল্লাহর দরবারে কবুল হয় না। সালাত আদায়ের সময় মনে প্রাণে বিশ্বাস করতে হয় মহান আল্লাহ তাআলা তাকে দেখছেন। এভাবে সালাত আদায়ের মাধ্যমে অর্জিত বিনয় ও একাগ্রতা জীবনের অন্যান্য ক্ষেত্রে প্রয়োগের মাধ্যমে আদর্শ জীবন গঠন করতে সহায়ক ভূমিকা পালন করে থাকে। আল্লাহর যে সকল বান্দা এভাবে বিনয়, নম্রতা ও বিনম্র একাগ্রতা নিয়ে সালাত আদায় করে তাদের সফলতা অবশ্যম্ভাবী। জামায়াতে সালাত আদায় করলে মুসলিমগণ দৈনিক পাঁচবার একত্র হওয়ার সুযোগ পান। এ সময় একে অপরের খোঁজখবর নিতে পারেন, অসহায় ও দরিদ্রকে সাহায্য সহযোগিতা করা যায়। এতে সকলের সাথে সম্প্রীতি গড়ে ওঠে। এরকম আরও অনেক উত্তম চারিত্রিক বৈশিষ্ট্য অর্জনে সালাত প্রত্যক্ষভাবে ভূমিকা রাখে। তাই বলা যায় আদর্শ জীবন গঠনে সালাতের ভূমিকা অপরিসীম। আমরা নিয়মিত সঠিকভাবে সালাত আদায় করব এবং জীবনকে সুন্দর ও আদর্শময় করে তুলব। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করলাম সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় তোমাদের যেটা রয়েছে, এখানে সালাত সম্পর্কে অনেক তথ্য আছে, সাওম সম্পর্কে তথ্য আছে, যদিও আমরা সাওম নিয়ে কোনো প্রশ্ন এখানে দেইনি। তারপর হচ্ছে তোমাদের জাকাত সম্পর্কে তথ্য আছে, বিভিন্ন প্রকার সালাত সম্পর্কে তথ্য আছে। তো এখান থেকে তোমাদের পরীক্ষা আসার মতো চারটা ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করলাম, সাথে উত্তরগুলো দেখালাম। তো এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষা আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো পরীক্ষায় আসতে পারে, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিও থেকে তোমরা যে শিক্ষাটা পেলে সেটা হচ্ছে অবশ্যই পড়বে, কারণ পরীক্ষাগুলো আসতে পারে। আর অন্যান্য যেই ভিডিওগুলো দরকার তার জন্য আমাদের চ্যানেলে দেখো এখানে প্লেলিস্ট লিঙ্ক করা আছে, সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক মূল্যায়ন, পঞ্চাশটার বেশি ভিডিও এখানে দেওয়া আছে। তো প্রত্যেকটা বিষয়ের জন্য এখানে নমুনা প্রশ্নপত্র এবং অধ্যায়ভিত্তিক সাজেশন দেওয়া আছে। তো সো তোমাদের এখান থেকে যে বিষয়ের ভিডিওগুলো দরকার সেগুলো তোমরা খুব সহজে দেখে নিতে পারবে। এছাড়া বোর্ড থেকে যে নির্দেশনাগুলো দেওয়া হয় সেগুলো তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে বিস্তারিত আলোচনা, অ্যাসাইনমেন্ট ভিত্তিক বা মূল্যায়ন ভিত্তিক প্রশ্নগুলো কেমন হতে পারে সেগুলো আজকে দেখালাম। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।